ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য সামরিক সংঘাত ঠেকাতে এমন এক প্রস্তাব দিয়েছেন, যা বিশ্ব কূটনীতিতে বিরল বলেই মনে করছে বিশ্লেষকরা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী, তিনি ট্রাম্প প্রশাসনকে জানিয়েছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র চাইলে ভেনেজুয়েলার বিশাল তেল মজুদের উপর নিয়ন্ত্রণ নিতে পারে, শুধু এড়াতে হবে সামরিক উত্তেজনা ও সম্ভাব্য যুদ্ধ। মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি ভেনেজুয়েলার উপকূলে বাড়তে থাকায় মাদুরোর উপর চাপ আরও তীব্র হয়ে উঠেছিল। এমন পরিস্থিতিতে দেশকে সংঘাত থেকে রক্ষার পথ হিসেবেই আসে এই তেল কার্ড খেলার সিদ্ধান্ত। সূত্র জানিয়েছে, মাদুরোর প্রস্তাব পেয়েও ট্রাম্প সেই আলোচনায় যেতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে চুক্তিটি এখনও আলোচনার টেবিলে রয়েছে এবং ভবিষ্যতে ভূরাজনৈতিক সমীকরণ বদলে গেলে আলোচনার দরজা যে পুরোপুরি বন্ধ নয়, তাও বলছে কূটনৈতিক মহল। এই ঘটনা শুধু দুই দেশের সম্পর্কেই নয়, বরং আন্তর্জাতিক জ্বালানি বাজার, সামরিক উত্তেজনা এবং রাজনৈতিক ভবিষ্যতের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।